খুলনা, খুলনা, নাইম শেখ, নাইম শেখ। এ তাবিজালা লোকেরা কি অবস্থা? মফিজ, মফিজেগো, মানে মফিজেরা কেন বারবার ক্লান্ত হয়ে পড়ছে, কেন মাঠে তারা ধসে পড়ে যাচ্ছে, এটা পারতে আছে না। মফিজ তো, মফিজদের বাঁচানো উচিত, মফিজদের কোনো কবিরাজের সহায়তা নেওয়া উচিত। কারণ এই যে অবস্থা, রংপুরের যে অবস্থা, মানে সেটা হারানো পথে। কথা আছেন, আমি আর যাব না, আমি আর যাব না ওই পথে, যেই পথে যাই সেই পথে আমি যেয়ে ধরা খাই। কেন? কেন এটা মানি না, এটা মানি না। আজ খুলনা যেটা দিল, এ মেহেদি মিরাজ, মেহেদি মিরাজ তো এখন আনন্দ ফুর্তি করার দিন, এখন তো সেই দিন চলে এসেছে। মেহেদি মিরাজ যে খেলাটা দেশে, বাপুরে বাপু, দুর্দান্ত দেশে। আজকে মফিজ ক্লান্ত, ক্লান্ত বড়। আজকে 47 রানে সে ক্লান্ত বড়, 47টা রান করতে পারেনি, পারেনি তারা। মফিজ ক্লান্ত বড়। এ যারা লাফাইলি হ্যাঁ অবস্থাটা হইতেছে কি? অবস্থাটা হইতেছে যে খুলনা দুর্দান্ত দেশ আজকে, আজকে এই যে খুলনার খেলাটা সেটা সেই ছিল। মফিজ সে পারে না, সে আগের মতো এখন আর পারতে আছে না, সে বুড়ো হয়ে গেছে, সে ক্লান্ত হয়ে গেছে। আর বেটা কি কব দুঃখের কথা, যে যায় মানে পরাপর এই যে তিনটে ম্যাচ হার, এটা কি মানা যায়? মানা যায় না। এখন তো বলবে আনে তারা, কইবেন আমরা তো পয়েন্ট টেবিলে আছি 2 নম্বরে, তো আমরা তো তাদেরকে একটু ছাড় দিতে আছি। এটা ছাড় কি খেলার মাঠে কেউ রে কেউ দেয়? কেউ রে কেউ দেয়? এটা মানি না, এটা মানি না। তোমরা বাপু, তোমরা কেন, তোমাদের কবিরাজ কোথায় গেল? তোমাদের কবিরাজ কোথায় গেল যে তোমরা এখন বড় ক্লান্ত হয়ে পড়ছো, তার জন্য তোমরা আজ এখন মানে ক্লান্ত হয়ে পড়ি এখন তোমরা পারতে আসো না। এটা মানা যায় না। তোমরা বারবার হাইরে যাইতেছো, বারবার তোমরা হেরে যাচ্ছ, এটা কেমনে সম্ভব? যাই হোক, পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া, খেলা দেখা, মফিজগো খেলা দেখা পরাণ যায় জ্বলিয়া। কিসের জন্য তারা, তাদের কথা ছিল কি, তারা আষ্টটা ম্যাচ পরাপর জিততে তাদের পা মাটিতে পড়ে নাই, পাও একদম মাটিতে পড়ে নাই, পাও আসমানে দিয়ে আসে। এখন আসমানে গনে নিচে নামা আছে, আসমানে গনে মাটিতে সে শাবক ফিরে আসছে। যাই হোক, অভিনন্দন খুলনা, মেহেদি মিরাজ অভিনন্দন, তোমার খেলা দুর্দান্ত ছিল আজগো। নাইম শেখ, এই নাইম শেখটার পানে কিন্তু তোমরা ভাই দুর্দান্তভাবে জিতে গেছো নাইম শেখের পানে। কারণ আবার এই যে তোমার বোলিং লাইন আজকে দুর্দান্ত ছিল, এই যে বোলিং লাইন এতটা ভালো ছিল সব বলার বাইরে। সবাইকে অভিনন্দন, অভিনন্দন। তোমরাও পয়েন্ট টেবিলে আইয়া পড়ো তাড়াতাড়ি। খুলনা, তোমরা আমাদের পার্শ্ববর্তী এলাকা, তোমাদেরকে ভালোবাসা দিই। তোমরা ভাই দুর্দান্ত ছিল, তোমরা মেহেদি মিরাজও দুর্দান্ত ছিল। যাই হোক, বিশেষ করে নাইম শেখকে যত্ন করো, বেশি বেশি ফল ফ্রুট খাওয়াইও, নাইলে এই যে পোলাগো খেলাটা দেশে আজগো, এই খেলাটা কিন্তু সামনে ভুলিয়ে যাইবে, ভুলিয়ে যাইবে। যাতে তোমরা একটু ফাইনালে যাইতে পারো কিনা সন্দেহ, দেও, দেও, চেষ্টা করো। খুলনাবাসী, খুলনাবাসী অভিনন্দন। আজকে যে মফিজ গো দেছো না, এটা খুব সুন্দর করিয়া দেছো। যে মানে যার যার অবস্থা থেকে তাড়াতাড়ি পালাও, যার যার অবস্থান থেকে দৌড়াও, কিন্তু ওই স্থানে আর বইসে থাইকো না। কিন্তু আজকে যে খেলা দেছো না, এই খেলা মনে থাকবে মফিজ গো, খুব সুন্দর করে মনে থাকবে। যে কথায় আছে না, ওই মরা গরু এক সময় উঠতে পারে। হ্যাঁ বাবু, কথা কইও না, ওই চেহন দেইখা আর তুমি মোটা দেইখা তুমি দাপাদাপি করবা বেশি, ওটা হইতে পারে না। তুমি মোটা চেহন মানুষটা মানে ওই যার শক্তি নেই, ওই শক্তি মানুষটা একসময় শক্তিশালী উঠতে পারে। তাই বলে কি তার জন্য হাসাহাসি করবা? যাই হোক, মফিজ রে আজকে পারলো না। পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া, খেলা দেইখা পরাণ থুইয়া দৌড়াই রে, পাই না তো তার দেখা, পাই না তো তার দেখা, কেমনে যাব এই দুঃখের কথা ভুলিয়া।